আপনার একদম গলার ফাঁস হয়ে দাঁড়িয়েছে জাতির জন্য, একদম চরম ফাঁস হয়ে দাঁড়িয়েছে, চরম অপ্রয়োজনীয় প্রকল্প। আমি যেমন বলি আপনাকে পায়রা বন্দর প্রকল্পটা, আমরা যখন পায়রা বন্দর প্রকল্পটা হাতে নেওয়া হয়েছে তখনই বলেছি এটা যারা এই প্রকল্প হাতে নিয়েছে তারা দেশ এবং জাতির শত্রু। কারণ পায়রা বন্দরকে সচল রাখার জন্য সচল রাখার জন্য যেই ড্রেজিংয়ের প্রয়োজন এবং এই ড্রেজিংয়ের পিছনে যে টাকাটা ব্যয় হবে সেই টাকার চাইতে আয় অনেক কম হবে, একেবারে নিষ্প্রয়োজনীয় একটা প্রকল্প হাতে নেওয়া হয়েছে।
কোনো ফিজিবিলিটি নাই।
তারপরে আপনার ধরুন কর্ণফুলী টানেল, এটা একটা শ্বেতহস্তি, আগামী পঞ্চাশ বছরও এটা ব্রেক ইভেন্টে আসবে কিনা সন্দেহ আছে, কিন্তু হয়তো এখানে কমিশনের মাত্রাটা একটা বেশি ছিল, কমিশনের মাত্রাটা এখানে অনেক বেশি ছিল, যে কারণে এই অপ্রয়োজনীয় প্রকল্প নিয়েছে। বিগত সরকারের আমলে কোনো প্রকল্পই যথাসময় শেষ হয়নি, প্রত্যেকটা প্রকল্প দ্বিগুণ তিনগুণ করে সময় বৃদ্ধি করা হয়েছে এবং আপনার অর্থ বৃদ্ধি করা হয়েছে তিন থেকে চার গুণ, পাঁচ গুণ, ছয় গুণ পর্যন্ত, কোনো জবাবদিহিতা ছিল না, মানে এটা আর কি। এই কাজগুলো তো এই সরকারকে একটা শৃঙ্খলার মধ্যে এনে দিতে হবে, এই কাজগুলো সরকারের শৃঙ্খলার মধ্যে এনে দিতে হবে এবং এটা এটাতে পুরো সরকারি ব্যবস্থাপনাটাকে অভ্যস্ত করতে হবে। এবং আমি আপনাকে বলি একটা জিনিস, এই যে পরিবর্তন, আওয়ামী লীগ আওয়ামী লীগ বলতো যে আমরা মৃত্যুকে ভয় পাই না, কিন্তু তারা ভোটকে ভীষণ ভয় পাইতো। দুই হাজার চোদ্দো সালে যদি বিএনপি যদি সেদিন বলতো যে আমরা ভোটে যাব, তারপরের দিন আর আওয়ামী লীগকে খুঁজে পাওয়া যেত না, তারা মাঠ থেকে পালিয়ে যেত। এরপর দুই হাজার আঠারো সালের নির্বাচন যেটা হয়েছে, নির্বাচনের নামে একটা কলঙ্কজনক ইতিহাস রচনা করেছে সমস্ত প্রশাসন, পুলিশ, আইন, বিচার বিভাগ সব কিছু মিলে একটা কলঙ্কজনক ইতিহাস রচনা করেছে। রাষ্ট্র আপনার কথা দেওয়ার পরও সেখানে কথার বরখেলাপ করে নির্বাচনটাকে চরম তামাশা পরিণত করেছে। দুই হাজার চব্বিশ সালেও নির্বাচনটাকে চরমভাবে তামাশা করা হয়েছে এবং কেউ ভোট দিতে পারে নাই। গতানুগতিকভাবে এইভাবে মানে ক্ষমতা থেকে আওয়ামী লীগের পালায়নটা যেটা যেটা মানে হাজার বছরের ইতিহাসে এইভাবে কেউ পালিয়ে যায় না। আওয়ামী লীগ এইভাবে, আওয়ামী লীগের নেত্রী এইভাবে পালিয়ে যাওয়ার পরে আমি মনে করি যে কোনো সুস্থ ভদ্রলোক এবং যার ন্যূনতম কোনো আপনার আত্মমর্যাদা আছে সে আর আওয়ামী লীগ করার কথা না। আওয়ামী লীগ দেশটাকে যে পর্যায়ে নিয়ে গেছে প্রত্যেকে পালিয়ে যেতে হয়েছে, মানে ব্যবস্থাপনাটাকে এমন পর্যায়ে নিয়ে গেছে যে বায়তুল মোকাররমের যিনি খতিব বা ইমাম, যিনি নামাজ পড়ান তিনিও পালিয়ে গেছেন, সাংবাদিকরা পালিয়ে গেছেন, বিচারকরা পালিয়ে গেছেন, পুলিশ কর্মকর্তারা পালিয়ে গেছেন। এই অবস্থা দেখে এটা আমরা যারা ভবিষ্যতে রাজনীতি করছি অথবা বিএনপির জন্য এটা একটা বিরাট শিক্ষা হয়ে দাঁড়িয়েছে, অনেক বড় শিক্ষা। যেটা আমি আপনাকে বলি, ওবায়দুল কাদেররা যেটা বলতেন যে কোনোভাবে ক্ষমতার পরিবর্তন হলে মানে এক রাতে পাঁচ লাখ লোক মারা যাবে, পঞ্চাশ হাজার লোক মারা যাবে, এই কাল্পনিক কথাবার্তা বলতে। আন্দোলন চলার সময়ও মানে এই যে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী কামাল যেসব বক্তব্য রাখতো যে আমাদের উপর হামলা হয়েছে এবং এই হামলা এইভাবে চলতে থাকলে আমাদের অস্তিত্ব থাকবে না, আমাদের অস্তিত্বের উপর হামলা হয়েছে। এবং দেখেন তাদের যে অবস্থাটা, মানে সালমান রহমানের মতো লোক পঁচাত্তর বছর বয়সে দাড়ি কামিয়ে পালাতে হয়েছে। তো এমন রাজনীতিটাকে এই পর্যায়ে নিয়ে যাওয়ার দরকারটা ছিল কি?